Hello everyone, welcome to my channel easy busy food. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই পটেটো ওয়েজেস বানানো যায়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 5টি আলু নিয়ে নিয়েছি। এবার আমি ভেজিটেবল পিলারের সাহায্যে ছিলে কেটে নেব। আলুগুলো আমি একটু মোটা করে এবং প্রায় সবগুলো একই সাইজের কেটে নেওয়ার ট্রাই করেছি। আমি এবার আলুগুলোতে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিব, এতে আলুর এক্সট্রা কষটা চলে যাবে। আমি ঠান্ডা পানি দেওয়ার পরে আলুটা আধা ঘন্টার জন্য রেখে দিব। আমি এবার একটি বাটিতে আটা নিয়ে নিব, সাথে নিব কর্নফ্লোর। এরপর আমি এর সাথে নিব 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ বেকিং সোডা দিয়ে দিব। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো উপকরণ মিক্সড করা হয়ে গেলে আমি এতে পানি অ্যাড করব। আমি এখানে একটি পাতলা বেটার তৈরি করে নেব। বেটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। এবার আমি ফুটন্ত গরম পানিতে লবণ দিয়ে দিব এবং কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। এটা ফুটন্ত পানিতেই দিতে হবে। আমি 50%-এর মতো আলুটা সিদ্ধ করে নেব। 50% সিদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে আমি আলুগুলো থেকে পানি ছেঁকে নেব। এরপর আমি একটি প্লেটে টিস্যু পেপার রেখে ওই টিস্যু পেপারের উপরে আলুগুলো দিয়ে দিব। এতে এক্সট্রা পানিটা টিস্যু পেপার শুষে নেবে। আমি একটি টিস্যু পেপারের মাধ্যমে আলুর উপরে থাকা পানিও চেপে চেপে সরিয়ে নেব। এরপরে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। আলু যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি বেটারের সাথে মিক্সড করব।
সবগুলো আলু বেটারের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি আলুগুলো একটা একটা করে ডিপ ফ্রাই করে নিব। আলুগুলো ভাজার সময় একটার সাথে একটা যেন আলু না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এ সময় চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখেছি। পছন্দের কালার চলে আসলে আমি আলুগুলো তুলে একটি প্লেটে নিয়ে নেব। আমি সেম ওয়েতে সবগুলো আলু ভেজে নিব। এই তো আমার পটেটো ওয়েজেস একদম রেডি। এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।